নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে একটি মুখরোচক খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি আলু কাবলি বানিয়েছিলাম, তো যেভাবে করেছিলাম আমি সেটাই তুলে ধরলাম তোমাদের সামনে। এখানে দেখো লোহার কড়াইতে তিনটে শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো শুকনো লঙ্কাগুলো ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। তারপরে ধনে দিয়ে দিয়েছি। ধনেটা একটু ভাজা হলে জিরে দেবো, যেহেতু ধনেটা ভাজতে একটু সময় লাগে, ওটাকে ধনেটাকে আগে ভেজে নিয়ে তারপরে আমি জিরেটা দিয়েছিলাম। আর আমি বলেছি যে রান্নায় আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, কিন্তু এরকম টুকটাক মুখরোচক খাবার হলে শুকনো লঙ্কাটা এরকম ভেজে তারপরে আমি দিই। আর শুকনো লঙ্কা ভাজা খাই, মানে রান্নার বেটে দিই না, কিন্তু ভাজা খাই আলু মাখাতে বা এমনি ভাতের সঙ্গে ভাজা খাই। তো দেখো এখানে জিরে ধনে লঙ্কা ভাজা হয়ে গেছে। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই, সেটা আমি কেটে নিয়েছি টুকরো করে। তো আলুটা আমার বেশি সেদ্ধ করা হয়ে গেছিলো। ছোলা আলু একসঙ্গে সেদ্ধ করে আমি মানে গরম জল থেকে তুলেছিলাম না, জলের মধ্যেই রাখা ছিল বলে আমার সেদ্ধটা বেশি হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা আলু কেটে নেবো এক এক করে। এবার আলু কাটা হয়ে গেছে। আর তেঁতুল ভেজে রেখেছিলাম, তেঁতুলটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে আস্তে আস্তে করে চটকে নিতে হবে, যাতে তেঁতুলের গায়ে যেগুলো পাল্পগুলো রয়েছে ওগুলো বেরিয়ে আসে। আর এই দানাগুলো আমি ফেলে দেবো। তো দেখো আমার তেঁতুলও হয়ে গেছে ওদিকে। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর শসা একসঙ্গে কেটে রেখেছিলাম, সেটা এবার আমি যে আলু কেটে রেখেছি তার মধ্যে আমি মিশিয়ে দিলাম। আর দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে একটু ধনেপাতা ছিল, সেটা কুচি করে কেটে রেখে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। একটু বিট নুনও দিয়েছিলাম, কিন্তু এখানে আমার দেখানো হয়নি, সেটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খেতে খুব ভালো হয়েছিল, বেশ ঝাল ঝাল হয়েছিল, খেতে সত্যি ভালো হয়েছিল। এবার একটু কাঁচা সর্ষের তেল দিলাম। জ্বরের মুখে খেতে সত্যি ভালো লেগেছিলো। হাজব্যান্ডের জ্বর এসেছিলো, বললো যে একটু এইভাবে ঝাল ঝাল কিছু করতে, তো এটাই আমি করে দিয়েছিলাম। আর মাও অনেক দিন থেকে বল বলছিল, তা ভাবলাম চলো আলু কাবলি আজকে করেই দিই, তাই আমি করে দিলাম। আর দেখো এবার তেঁতুলটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে ওপর থেকে আমি যে মশলাটা করে রেখেছিলাম, মিক্সারে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটা ছোট্ট হাতা দিয়ে আমি এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে। এভাবে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেবো। আর ছোটোবেলায় আমরা আলু কাবলি খুবই খেতাম, মানে আমাদের পাড়াতে একজন ছিলেন কাকু, আসলেই মানে আমাদের বাড়ির ওখানটা আসলেই ডাক দিত মনা বলে আমাকে, আমি আর আমি দৌড়ে যেতাম সে আলু কাবলি খাওয়ার জন্য। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কত আলু কাবলি আগে ভালোবাসতাম, আর এখন করাই হয় না ঘরে, বাইরে তো খাই না, এখন ঘরেও করা হয় না। তো আজকে অনেক দিন বাদে করলাম এটা। দেখো মাখানো হয়ে গেছে পুরো, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। জিরে ধনে শুকনো লঙ্কাতে এমনিতেও একটা গন্ধ বেরোয়, যখন সব মাখানো হয়ে গেছে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি বাটি নিয়ে নিয়েছি, এক এক করে সব বাটিতে আমি তুলে নেব, সবার জন্য ভাগ ভাগ করে নেব।
মা, ছেলে, ওদিকে আমার হাজব্যান্ড আর আমি। আমি পরে নেবো, ওদের তিনজনকে আগে দিয়ে দিয়েছি আগে, তারপরে আমি নিয়েছিলাম। তো একটু আমার বেশি হয়ে গেছিলো, একটু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কন্টেনার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন মা খেয়েছিল, মানে মা ভালো খেয়েছিল, হাজব্যান্ডও ভালো খেয়েছিল, কিন্তু ও হচ্ছে পরের দিন ছিল না, ও চলে গেছিলো। থাকলে হয়তো খেত, আরও বাসি জিনিস খেতে চায় না, আর আমি দিও না, ওর পেটের সমস্যা, গ্যাস হয়ে যায়। ছেলে, মা আর হাজব্যান্ড তিনজনের জন্য আমি তুলে নিয়েছি। আর এখানে গামলায় যেটা আছে ওখান থেকে আমি একটু নেব, আর কন্টেনার করে ফ্রিজে রেখে দেবো। আর সত্যি বন্ধুরা, মানে বললে বিশ্বাস করবে না তোমরা, খেতে সত্যি খুব ভালো হয়েছিল। মানে ঝাল, মিষ্টি, টক, নুন সব ঠিক ছিল। আর এই বাটিতে যেটা তুলছি এটা আমার হাজব্যান্ডকে দেবো। তো দেখো সবার জন্য আমি চামচ দিয়ে দিলাম, এক এক করে এবার সবাইকে দিয়ে দেবো। আর ওদের দেওয়ার পরে আমি নিয়েছিলাম একটা বাটিতে আমি নিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি আলু কাবলি করেছিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।